রাশিয়া থেকে শুধু তেল আমদানির কারণেই কি ভারতের উপর রুষ্ট ট্রাম্প? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর রাশিয়ার প্রতি ডোনাল্ড ট্রাম্পের অবস্থান অনেক মানুষকে অবাক করেছিল। জাতিসংঘের বেশ কয়েকবারই যুক্তরাষ্ট্র রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সমর্থন করেছে, তাও আবার ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিষয়ে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত ফেব্রুয়ারি মাসে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের জন্য হোয়াইট হাউসে গেলে তাদের মধ্যে তর্কাতর্কি বেঁধে যায়। সে সময় ট্রাম্প অভিযোগ তোলেন জেলেনস্কি শান্তি চান না। এও বলেন, জেলেনস্কি যদি সমঝোতা করতে রাজি না হন তবে যুক্তরাষ্ট্র আর এই বিষয়ে থাকবে না। পাশাপাশি ইউক্রেন রাশিয়ার সঙ্গে যুদ্ধে জিততে পারবে না, এমন দাবিও করেছিলেন ট্রাম্প। এসব বিষয় মাথায় রেখে বিশেষজ্ঞদের মনে হয়েছিল ভারত রাশিয়ার বন্ধুত্ব নিয়ে ট্রাম্পের কোনো সমস্যা হবে না, কিন্তু গত পাঁচ মাসে পরিস্থিতি বদলেছে এবং সেটা বেশ দ্রুতই। জ্বালানি এবং প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত রাশিয়ার অংশীদারিত্বকে ভালো চোখে দেখছে না ট্রাম্প। এই বিষয়কে কেন্দ্র করে ভারতের উপর রুষ্ট হয়েছেন তিনি। বাণিজ্য শুল্ক দ্বিগুণ করে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন। এ নিয়ে যেমন ভারতীয় গণমাধ্যম সমালোচনা হচ্ছে, তেমন রুশ মাধ্যমও ব্যাপক আলোচনায় দেখা গেছে। প্রশ্ন উঠেছে, ট্রাম্প কি এভাবে চাপ তৈরি করে রাশিয়া থেকে ভারতকে দূরে রাখতে পারবে? এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।